আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, সাধনা, মাতা দক্ষিণা কালীর সাধনা। খুবই সহজ একটি সাধনা নিয়ে আসছি। অনেকে বলছে গুরুজি এত বড় সাধনা মানে কিভাবে করব, আসলে বুঝতেছি না। সেই জন্য খুবই সহজ একটি প্রক্রিয়া আনছি, যেটা দিয়ে আপনারা খুব সহজভাবে মা দশবিদ্যা মাতা দক্ষিণা কালীকে আপনি সাধনা করতে পারবেন। এই সাধনা করলে আপনার শত্রু নাশ হবে, যদি আপনার কেউ শত্রু হয়ে থাকে সে নাশ হয়ে যাবে এবং আপনি যে কোনো ধরনের কাজ মাকে দিয়ে করাতে পারবেন। খুবই সহজ একটি সাধনা। আর অনেকে সাধনার ভিতরে অনেক শর্ত অনেক কিছু বলে, তবে এই সাধনাটা আজকের যদি আমার ভিডিও যারা দেখবেন, আমি যারা ভিউয়ার্স আছেন আমার আমার যারা ভিডিও সবসময় দেখেন তাদের উদ্দেশ্য করে একটা কথাই বলি, সেটা হলো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের কখনো নিরাশ হবেন না। আর আমি বিনা স্বার্থে আপনাদের দিতেছি, আপনারা অবশ্যই সাকসেস হবেন। আমার আশীর্বাদ সর্বদা আপনাদের সঙ্গে থাকবে। আর যারা এই সাধনা করবেন, শুরুতে বাজার থেকে আড়াই গজ লাল শালু কিনে নিয়ে আসবেন। আর রাত্রের বেলা ঠিক এগারোটা থেকে বারোটার ভিতরে এই মন্ত্র আপনি এক মালা জপ করবেন, একশো আট দানার এক মালা জপ করবেন। আর এই সাধনা করতে গেলে অমাবস্যায় অথবা নব নবরাত্রিতে শুরু করবেন। বিশেষ কিছু লাগবে না। প্রথম দিনে আপনি প্রথম দিনে কিছু ভোগ ভোগ দিবেন, যেরকম পাঁচটা পান, পাঁচটা সুপারি, পাঁচটা কলা। তারপরে আর কোনো ভোগ দিতে হবে না। তারপরে যদি আপনি ভোগ দেন তাহলে বাতাসা বাতাসা ভোগ দিবেন। আর আপনি শুধু একই এক মনে শুধু এই মন্ত্র জপ করবেন। আর অবশ্যই আগরবাতি, ধূপকাঠি জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে তারপরে এই মন্ত্র আপনি সর্বদা জপ করবেন। আর বিশেষ কোনো বিধি নেই, তবে একটাই বিধি, সেটা হলো আপনার একা পাক করে খেতে হবে এবং আলাদা ঘরে একা ঘুমাতে হবে। আর এই যে সাধনা আপনি শুরু করবেন, এই সাধনা শুধু আপনি ছাড়া অন্য কাউকে কোনোদিনও বলা যাবে না। আর যে ঘরে বসে সাধনাটা আপনি মায়ের করবেন, সেই ঘরে কোনো মেয়ে ছেলে ঢুকতে দিবেন না, কাউকে দিবেন না। আর অবশ্যই আপনি মাটিতে অথবা শূন্যে ঘুমাবেন। শূন্যে যেরকম পাটাতনে, আর না হয় মাটিতে ঘুম ঘুমাবেন, তাহলে আপনার সাধনা সম্পূর্ণরূপে সাকসেস হয়ে যাবে। কোনো বিশেষ কোনো শর্ত নাই।
নিজে পাক করে খাবেন আর নিরামিষ খাবেন, নিজে পাক করে খাবেন। আর আর যদি আপনি বিশেষ কোনো বিধি নাই, ব্রহ্মা মুহূর্তে যদি গোসল করেন তাহলে ভালো হয় আপনার জন্য, যেরকম বারোটার আগে পাঁচটার আগে এই। কিন্তু এমনিতে মনে করেন কঠিন রকমের আপনার কোনো বিধি নেই। আর পানে অবশ্যই হাতের অনামিকা আঙ্গুলে সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন। সুপারি সুপারি এবং পান কলা ধুয়ে পানে ফোঁটা দিবেন আর আর কলায় ফোঁটা দিবেন প্রথম প্রথম দিনে। তারপরে কিন্তু পান আর কলা লাগবে না, শুধু বাতাসা দিয়ে ভোগ দিয়ে আপনি মাকে ডাকবেন, এতটুকুই এনাফ। আশা করি এই এই ধরনের সাধনা অনেকে টাকা ছাড়া দেয় না। টাকা ছাড়া কোনো সাধনাই কেউ কাউকে দিতে চায় না বর্তমান যুগে। আমি দিতেছি আমার কিতাবে যেরকম লেখা, যেরকম মা মহাকালীর সাধনা লেখা অন্য রকমের, মা দক্ষিণা কালীর সাধনা অন্য রকমের, মা শ্মশান কালীর সাধনা অন্য রকমের। এই কিছুদিন আগেও আমি একটা সাধনা মা কালীর সাধনা দিয়েছি, সেটা আপনারা করলে অবশ্যই সাকসেস হবেন। আর মা কালীর সাধনায় কিন্তু কখনো কেউ খারাপ ভাবে ভাবে নেবেন না, কারণ তান্ত্রিক লাইনে থাকতে হলে কিন্তু সাধনার প্রয়োজন আছে। কারণ যদি দেবদেবী আপনার সঙ্গে না থাকে তাহলে কোনো কাজই কিন্তু করা যায় না, এটা আপনারা ভুল বুঝবেন না। আমি নিয়মটা আবার বলছি, অমাবস্যাতে অথবা নবরাত্রিতে শুরু করবেন। বাজার থেকে আড়াই গজ শালু কাপড় কিনে নিয়ে আসবেন। আর যখন সাধনা যেদিনকার প্রথম দিন শুরু করবেন সেদিনকার পাঁচটা কলা, পাঁচটি পান, পাঁচটি সুপারি দিবেন ভোগ, আর ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন। এবং রাত্র এগারোটা থেকে বারোটার ভিতরে এই মন্ত্র, যে মন্ত্র আমি ভিডিও শেষে দেব, ছোট মন্ত্র, আপনি এক মালা জপ করবেন। একশো আট দানার রুদ্রাক্ষের মালা নিয়ে এক মালা জপ করবেন। আমি মন্ত্রটা বলে দিতেছি, তারপর আবার আপনাদের বলবো বাকি কথাগুলো। কিরিং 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 হুং হুং হিরিং হিরিং দক্ষিণা কালিকায় কিরিং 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 হুং হুং হিরিং হিরিং সোহা। এই হিরিংয়ের জায়গায় রিংও বলতে পারেন আপনি, রিং রিং সোহা এটাও বলতে পারেন, একই শব্দ। কিরিং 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 হুং হুং হিরিং হিরিং দক্ষিণা কালিকায় কিরিং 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 হুং হুং হিরিং হিরিং সোহা। এই ভাষা কিন্তু স্পষ্ট সহকারে বলবেন, আদব সহকারে, মিথ্যে কথা খারাপ কথা বলবেন না। এই সাধনাকালীন আপনি তিন দিনের ভিতরেই ফলাফল পাবেন। তারপরও আপনি সাধনা চালিয়ে যাবেন। মা যখন স্বয়ং আপনার সামনে দেখা দেবে এবং বলবে, ছেলে তুমি আমাকে ডাকছো কেন, তুমি আমাকে এত কষ্ট করে ডাকো কেন? তখন আপনি বলবেন যে মাতা, আমি এই কাজের জন্য আপনাকে ডাকছি, আপনি আমার দেখা দিবেন, আপনি আমার সঙ্গে থাকবেন, আমার এই এই আমার সকল মন্ত্র সিদ্ধি করে দিবেন, আমি যখন যে কাজে পাঠামো পাঠ করে দিবেন, আমার সর্ব সর্ব কাজে আপনি হেল্প করবেন। আপনি তিনটা শর্ত দিবেন। আর যখন একটা সোনাময়ী সুইচ রাখবেন কাছে, মাকে যখন আপনার সামনে যখন দর্শন দিবে তখন সোনাময়ী সুইচ অনামিকের আঙ্গুল দিয়ে দু ফোঁটা রক্ত মাকে খেতে দিবেন, যেন মনে থাকে। যখনই মা আপনার কাছে আসবে তখন অনামিকা আঙ্গুলের দুই ফোঁটা রক্ত তাকে খেতে দিবেন, এতটুকুই এনাফ। আর মন্ত্রটা কিন্তু খুবই ছোট এবং খুবই ভালো। আশা করি আপনাদের এই সাধনায় সাকসেস হবেন। আজকে দুইটা সাধনা আমার চ্যানেলে আমি দিয়েছি, দুইটা সাধনা আমার পরীক্ষিত এবং যাদের দিয়েছি তাদের তারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত সাধনা এবং সাকসেস হয়েছে, এই কারণে দিয়েছি। আর যেগুলো সাধনা আমি দিয়েছি প্রতিটা কিন্তু সাকসেস করা সাধনা। অনেকে কিন্তু ভিডিও দেয় বিভিন্ন স্বার্থের আশায়, আমি কিন্তু দিতেছি না, শুধু আপনারা দোয়া করেন, আর দোয়া করলেই হবে। আশা করি আপনারা আমার জন্য দোয়া করবেন যেন ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি, ভালো কিছু উপহার দিতে পারি, যাতে সবার উপকার হয়, কল্যাণ হয়। এই সাধনা তান্ত্রিক ছাড়াও করতে পারেন, যারা বাইরে থাকেন, দেশে থাকেন, তারাও ইচ্ছা করলে করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজ এই পর্যন্তই। আবার যদি আল্লাহ জীবিত রাখেন অবশ্যই ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আসব। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।